বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। পদের নাম টাইপিস্ট। তারিখ সাতাশ নয় দুই হাজার পঁচিশ। কম্পিউটারের ব্রেন বলা হয় কোনটিকে? মাইক্রোপ্রসেসর। দৃঢ় সংকল্প এর অর্থ কোন বাগধারাটিতে রয়েছে? এক কথার মানুষ। নিচের কোন শব্দটি ভিন্ন অর্থ প্রকাশ করে? দ্বিরদ। অভিরাম শব্দের অর্থ কী? সুন্দর। সমবাহু ত্রিভুজের বাহুগুলোর মধ্যবিন্দুসমূহ যোগ করলে উৎপন্ন ত্রিভুজটি সমবাহু ত্রিভুজ। অন্তেযষ্টি বাগধারাটির অর্থ কী? একমাত্র অবলম্বন। গালাগা এর অর্থ কী? মনোযোগ দেওয়া। অনুসর্গ কী? অব্যয়। মানুষ হও বাক্যটিতে রয়েছে উপদেশ। যা বলা হয়নি এক কথায় প্রকাশ কী হবে? অনুক্ত। বাংলাদেশের মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? মিশর। ভয়ার্ত শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি? ভয়যোগকৃত। বনে বনে ফুল ফুটেছে, এখানে ফুল শব্দটি বহুবচন। সারা রাত বৃষ্টি ছিল বাক্যটিতে সারা রাত কোন কারকে কোন বিভক্তি? অধিকরণে শূন্য। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? একশো ছত্রিশতম। শুদ্ধ বানান কোনটি? মারণাস্ত্র। চন্দ্র এর প্রতিশব্দ কোনটি? ইন্দু। শকুনি মামা শব্দের অর্থ কী? কুচক্রী লোক। লিঙ্গান্তর হয় না এমন শব্দ কোনটি? ঢাকি। Which is the noun of the word young? Youth. আন্তর্জাতিক লেনদেনে বাংলাদেশের টাকার কোড কি? বিডিটি। একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গ একক। যদি দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ হয় তবে আয়তক্ষেত্রের পরিসীমা কত? বত্রিশ একক। Which kind of noun is cattle? Collective. Erratum কি? উন্নত জাতের ধান। তিনটি ক্রমিক সংখ্যার যোগফল তেত্রিশ হলে তাদের গুণফল কত হবে? এক হাজার তিনশো বিশ। কোনটি অস্থায়ী মেমোরি? র্যাম। একটি নৌকায় স্রোতের অনুকূলে একুশ কিলোমিটার যেতে তিন ঘন্টা সময় লেগেছে। নৌকার প্রকৃত গতি পাঁচ কিলোমিটার হলে ফিরে আসতে কত সময় লাগবে? সাত ঘন্টা। Fill in the gap. He blessed them dash his heart from. ভুল করা মানুষের স্বভাব, এই বাক্যটিতে সঠিক ইংরেজি অনুবাদ হবে to err is human. Bolt from the blue বাক্যটির অর্থ কী? বিনা মেঘে বজ্রপাত। পিতা ও পুত্রের বয়সের সমষ্টি ষাট বছর এবং তাদের বয়সের অনুপাত সাত is to তিন। বারো বছর আগে তাদের বয়সের অনুপাত কত ছিল? পাঁচ is to এক। People forget their roots. What does root mean in the sentence? Place of birth and surroundings. Fill in the gap. The girl dash is wearing a red dress is my sister. Who? W W W এর পুনরূপ কি? World wide web. বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস দুই হাজার চব্বিশ সালে কত তারিখে দায়িত্ব গ্রহণ করেন? আট আগস্ট। একটি সংখ্যা তিনশো হতে যত বড়, তিনশো একাশি হতে তত ছোট, সংখ্যাটি কত? তিনশো একচল্লিশ। ব্রিং টু লাইট কথাটির অর্থ কী? প্রকাশ পাওয়া। Choose the correct spelled word. Tsunami. Change the voice. They are flying kites. Kites are being flown by them. Do you know them বাক্যটির প্যাসিভ কী হবে? Are they known to you? X plus Y is equal to twelve এবং X minus Y is equal to two হলে এক্স ওয়াইয়ের মান কত? Thirty five. মেয়েটি হাসতে হাসতে কক্ষে প্রবেশ করলো বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কি? The girl entered the room laughing. Choose the right form of the verb in the sentence. I see him recently. I have seen him recently. Fill in the gap. This is the playground. Dash football match will be held. Where?
This is a very peaceful place. Change into an exclamatory sentence. What a peaceful place this is. তার মঙ্গল হোক। এটি কোন ধরনের বাক্য? অনুজ্ঞাবাচক। লিনাক্স কি? Operating system. Scanner এক ধরনের ইনপুট ডিভাইস। যত শীঘ্র তত ভালো বাক্যটির ইংরেজি অনুবাদ কি? The sooner the better. এশিয়ার ক্ষুদ্রতম দেশ কোনটি? মালদ্বীপ। বাংলাদেশের প্রথম কোন সংস্থার সদস্যপদ লাভ করে? British Commonwealth. Bogalake কোন জেলায় অবস্থিত? বান্দরবন। ডাক্তার ডাকো বাক্যের ডাক্তার কোন কারকে কোন বিভক্তি? কর্মে শূন্য। Which is the plural form of mouse? Mice. তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতি। চীনের জিনচিয়াং প্রদেশে বসবাসরত মুসলিম উপজাতির নাম উইঘুর। সাগরকন্যা বাংলাদেশের কোন এলাকার ভৌগোলিক নাম? কুয়াকাটা। স্পেনের রাজধানীর নাম কি? মাদ্রিদ। পারস্যের বর্তমান নাম কি? ইরান। চাঁদ কোন প্রকার শব্দ? তদ্ভব শব্দ। আন্তর্জাতিক পরিবেশ দিবস কবে? পাঁচ জুন। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা কোনটি? ধূমকেতু। ধন্যবাদ সবাইকে। প্রতিটি পরীক্ষার নির্ভুল উত্তর পেতে এবং চাকরির প্রস্তুতি নিতে এই পেজটি।